আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, Study With Mahbub চ্যানেলের পক্ষ থেকে তোমাদের স্বাগতম। আজকে আমরা ICT বোর্ড পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ এমসিকিউ সমাধান করব। এই এমসিকিউ গুলো সমাধান করলেই তোমাদের বোর্ড পরীক্ষা কমন পড়বে এবং অথবা এই টাইপের এমসিকিউ গুলাই তোমাদের বোর্ড পরীক্ষার জন্য আসবে। আশা করি এই এমসিকিউ গুলো তোমরা যদি কমপ্লিট করো ভিডিও দেখে, তাহলে তোমাদের এমসিকিউ পরীক্ষা ভালো হবে এবং এর বাইরে অন্য এমসিকিউ আসবে না। তাহলে চলো শুরু করি। আমরা এক একে 8টি বোর্ড সমাধান করব। এই 8টি বোর্ডের যে রিসেন্ট টাইপের এমসিকিউ গুলো আইসিটির জন্য এসেছে সেগুলো সমাধান করলে আমরা হচ্ছে আইসিটি পরীক্ষা ভালো মতো দিতে পারবো, অথবা আইসিটি পরীক্ষা এমসিকিউ কিরকম আসে সেটা প্যাটার্নটা আমরা বুঝতে পারবো। কারণ আইসিটি যে এমসিকিউ সেগুলো রিসেন্ট বোর্ডগুলো থেকে আসে, বেশি পুরান যেগুলো হয়ে গেছে সেই বোর্ডগুলো থেকে টপিক বেশি একটা টানা হয় না। তাহলে চলো শুরু করি। একটি লায়ন্স রিভার সেশনে কোনটি ব্যবহার করা হয়? এখানে উত্তর হবে গ, স্প্রেডশিট সফটওয়্যার। আইসিটি বিষয় ক্যারিয়ার সমূহ, এটা বহু সমাপ্তি সূচক। এটা হচ্ছে অফিস অটোমেশন সিস্টেম ডিজাইন, 2 নম্বরে রয়েছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, 3 নম্বরে রয়েছে ডেটা কমিউনিকেশন। তাহলে উত্তর হবে আমার সবগুলোই। এমএস ডক বিকশিত হয় কখন? এমএস ডক বিকশিত হয় 1981 সালে। ডিপ ক্লিন আপ এবং ডিফ্রাগমেন্টার যে কাজটি হবে এটাও বহু সমাপ্তি সূচক। এই অপশনগুলো দেওয়া আছে, হার্ড ডিস্কের জায়গা খালি করে, মেমোরি থেকে ভাইরাস দূর করে, ফাইলগুলো সাজিয়ে কম্পিউটারকে গতিশীল করে। উত্তর হবে 1 আর 3, অর্থাৎ খ নাম্বার। স্লাইড শো উইন্ডো থেকে সম্পাদনার উইন্ডোতে ফিরতে কিবোর্ডের কোনটি চাপতে হয়? কিবোর্ডের হচ্ছে ESC চাপতে হয়। অঙ্কন শিল্পে ব্যবহৃত প্রধান সফটওয়্যার কোনটি? এটা উত্তর হবে এডোবি ইলাস্ট্রেটর। তারপরে বিএসএ এর পূর্ণরূপ কোনটি? Business software alliance, business software alliance. এখন দেখো একটি স্প্রেডশিট দেওয়া আছে, এই স্প্রেডশিটটা তোমরা ভালো করে দেখে নিও। আমি প্রশ্নতে চলে যাচ্ছি। এখানে দেখো কোয়েশ্চেন চিহ্নিত সেলের মান নির্ণয়ের জন্য কোন সূত্র প্রয়োগ করতে হয়। এখানে কোয়েশ্চেন কোথায় দেওয়া আছে, আমরা এখানে চলে আসি, কোয়েশ্চেনটা দেওয়া আছে এখানে। তাহলে এখানে হচ্ছে প্রশ্ন চিহ্নিত সেলের মান নির্ণয়ের জন্য কোন সূত্র প্রয়োগ করা হয়েছে, এটি বহু সমাপ্তি সূচক। তাহলে এখানে উত্তরটি হবে 8-এর ক। প্রোডাক্ট দ্বারা কোন ধরনের প্রক্রিয়া বোঝায়? প্রোডাক্ট দ্বারা গুণ করা বোঝায়। ফটোশপ প্রোগ্রামে কয় ধরনের টুল চালু রয়েছে? ফটোশপ প্রোগ্রামে 69 ধরনের টুলস চালু রয়েছে।
মাইক্রো ব্লগিং এর ওয়েবসাইট কোনটি? মাইক্রো ব্লগিং এর ওয়েবসাইট হচ্ছে টুইটার। পাঠ্যপুস্তকের ডিজিটাল সংস্করণ কোন আয়তাভুক্ত? এটা হচ্ছে ই সার্ভিস। উপাত্তের নিরাপত্তা বিধান করা যায় কিভাবে? উপাত্তের নিরাপত্তা বিধান করা যায় কিভাবে? পাসওয়ার্ড ব্যবহার করে। মাউস কাজ না করলে কোনটি করণীয়? মাউস কাজ না করলে হচ্ছে আমাদের পোর্ট পরিবর্তন করতে হয়। ভাইরাস নামকরণ করা হয় কত সালে? ভাইরাস নামকরণ করা হয় 1983 সালে। ডকুমেন্টটি আকর্ষণীয়ভাবে উপস্থাপন করা যায় কোনটির প্রয়োগে? এটা হচ্ছে ছবি এবং টেবিল যুক্ত করে। ওয়ার্ড প্রসেসর প্রোগ্রামে লেখালেখির সাজসজ্জা তালিকায় ধারাবাহিকতা রাখতে হয়। এটা হচ্ছে বহু সমাপ্তি সূচক। 1 নম্বর হচ্ছে সিম্বল, 2 নম্বর হচ্ছে নাম্বার, 3 নম্বর হচ্ছে বুলেট। তাহলে উত্তর হবে 2 আর 3, নাম্বার আর বুলেট। ডকুমেন্ট দ্বারা সংযোজন কোন গ্রুপে যেতে হয়? ঠিক আছে, তাহলে এখানে যে অপশনগুলো আছে সেগুলোর ভিতরে হবে 3 নাম্বারটা। ইনসার্টের পর আমরা ইলাস্ট্রেশন গ্রুপে যাব। ইনসার্টের পর কোথায় যাব? ইলাস্ট্রেশন গ্রুপে যাব। শ্বেতপত্র কোন ধরনের কন্টেন্ট? এটা ওয়ান কাইন্ড অফ টেক্সট। শ্বেতপত্র কি? One kind of text. তাহলে স্মার্ট ই বুক এটা হচ্ছে বহু সমাপ্তি সূচক, নিজে অ্যাপস আকারে প্রকাশিত হয়, নির্দিষ্ট হার্ডওয়্যারে চলে, কুইজের উত্তর করার ব্যবস্থা থাকে। তাহলে উত্তর হবে 2 আর 3, নির্দিষ্ট হার্ডওয়্যারে চলে এবং কুইজে উত্তর করার ব্যবস্থা থাকে। স্মার্ট বুকে এই দুইটা সুবিধা আমরা পাই। প্রেজেন্টেশন খসড়াকে কি বলা হয়? প্রেজেন্টেশনের খসড়াকে বলা হয় স্লাইড লেআউট। 4 নম্বর উত্তর স্লাইড লেআউট। স্লাইডে ছবি যুক্ত করার জন্য এখানে এটা বহু সমাপ্তি সূচক, কি কি করা হয়? ইনসার্ট মেনু পিকচার ক্লিক করা হয়, পিকচার সিলেক্ট করে ইনসার্টে ক্লিক করা হয়, অ্যাপ্লাই টুতে ক্লিক করা হয়। তাহলে এখানে যে বহু সমাপ্তি সূচক আছে এটা উত্তর হবে ক, 1 আর 2। ইনসার্ট মেনু পিকচার আইকন আর হচ্ছে পিকচার সিলেক্ট করে ইনসার্টে ক্লিক, উত্তর হবে ক নাম্বার। DBMS এর গুরুত্ব বহন করে নিচের কোনটি? এর গুরুত্ব বহন করে নিচের গ নাম্বারটা, ডেটা অনুলিপন তৈরি। ডেটা অনুলিপন তৈরি। তারপরে হচ্ছে এখানে একটা বক্স দেওয়া আছে, 24 নম্বর প্রশ্নে বলা হয়েছে এই ডাটাবেস দেওয়া আছে, উক্ত ডাটাবেসে কয়টি ফিল্ড রয়েছে? উক্ত ডাটাবেসে টোটাল আমরা দেখতে পাচ্ছি 4টি ফিল্ড রয়েছে, 1 2 3 4, অর্থাৎ 4টি ফিল্ড রয়েছে।
এখন দেখো লাস্টের প্রশ্নটা, যে ডেট অফ বার্থ নামে একটি নতুন কলাম যোগ করতে নিচের কোনটি প্রয়োগ করতে হবে? তাহলে এটি প্রয়োগ করতে হবে প্রথমে ডিজাইন ভিউ, তারপরে ইনসার্ট রো, তারপরে new folder. Design view, insert row, তারপর নিউ ফোল্ডার। তাহলে উত্তর হবে এটা। তাহলে আমাদের একটি বোর্ড সমাধান হয়ে গেল। আমরা পরবর্তী বোর্ডে চলে যাচ্ছি। এরপরে আমরা চট্টগ্রাম বোর্ড সমাধান করব। তাহলে চলো শুরু করি। সাধারণভাবে ই বুককে কয়টি ভাগে ভাগ করা যায়? ই বুককে হচ্ছে 5টি ভাগে ভাগ করা যায়। সাধারণত অপারেটিং সিস্টেম কোন ড্রাইভে থাকে? অপারেটিং সিস্টেম সি ড্রাইভে থাকে। BSA এর 2011 প্রতিবেদন অনুযায়ী প্রতি 10 জনে কতজন পাইরেসি মুক্ত? প্রতি 10 জনে হচ্ছে 7 জন পাইরেসি মুক্ত। PDF এর পুনরূপ কি? Portable document format. ইলাস্ট্রেটরে কালার মোড অংশে কয়টি অপশন থাকে? কালার মোড অংশে দুটি অপশন থাকে। প্রেজেন্টেশনে এক একটি অংশকে কি বলা হয়? প্রেজেন্টেশনে এক একটি অংশকে স্লাইড বলা হয়। ফটোশপে কত ধরনের টুল রয়েছে? 69 ধরনের। পিক্সেলের ঘরে 90 টাইপ করলে রেজুলেশন কত হবে? 90 টাইপ করলে রেজুলেশন হবে 8100। আউটলাইনে পণ্যের মূল্য পরিশোধ করার মাধ্যম হলো কোনটি? এখানে বহু সমাপ্তি সূচক আছে, ডেবিট কার্ড আছে, ক্রেডিট কার্ড আছে, আর হচ্ছে আইডি কার্ড আছে। তাহলে উত্তর হবে ডেবিট কার্ড আর ক্রেডিট কার্ড। একটি স্লাইড থেকে পরবর্তী স্লাইডে যাওয়ার সময় কি ব্যবহার করতে হয়? একটি স্লাইড থেকে পরবর্তী স্লাইডে যাওয়ার জন্য ইফেক্ট ব্যবহার করতে হয়। এখানে দেখো একটা ডাটাবেস দেওয়া আছে, এই ডাটাবেস সম্পর্কিত প্রশ্ন। উদ্দীপকের আলোকে এইখানে যে প্রশ্ন সেলের ঠিকানা রয়েছে সেটি নিচের কোন অপশনটি হবে? সেটি হবে হচ্ছে D2, এই যে D2 4 নাম্বারটা। উক্ত সেলের সূত্র কি হবে? উক্ত সেলের সূত্র হবে ক নাম্বারটা, প্রোডাক্ট ভিসি ইন্টু হচ্ছে C2। এরপরে হচ্ছে 13 নাম্বার হচ্ছে 21 শতকের পৃথিবীতে অর্থনীতিটা কি ধরনের? অর্থনীতিটা হচ্ছে জ্ঞান ভিত্তিক। ভাইরাস হলো কি? ভাইরাস হলো বহু সমাপ্তি সূচক, ফোল্ডার, ভিয়েনা, কোহেন। তাহলে এটার উত্তরটা হবে হচ্ছে ভিয়েনা আর ফোল্ডার, অর্থাৎ 1 এবং 2, কোহেনটা হবে না। ডাটাবেজ কোন কাজের জন্য ইন্ডেক্সে, ডাটাবেজে কোন কাজের জন্য ইন্ডেক্স ব্যবহার করা হয়? ডাটাবেজে হচ্ছে তথ্য খোঁজার জন্য ইন্ডেক্স ব্যবহার করা হয়। ই কমার্সের COD এর পুনরূপ কি? ই কমার্সের COD এর পুনরূপ হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, খ নাম্বারটা। কোনটি অসংখ্য উপাত্তের একটি সুসজ্জিত তালিকা? এটা হচ্ছে ডেটাবেস হচ্ছে অসংখ্য উপাত্তের একটি সুসজ্জিত তালিকা। এরপরে দেখো এখানে প্রশ্নটা, সাফকাত তার কম্পিউটারটি চালু করতে গিয়ে দেখলো যে সিস্টেম সঠিকভাবে চলছে কিন্তু ডিসপ্লেতে কিছু দেখা যাচ্ছে না। তাহলে উক্ত কম্পিউটারে কি সমস্যা রয়েছে? উক্ত কম্পিউটারের সমস্যা রয়েছে র্যামে। সাফকাতের কম্পিউটারের সমস্যা সমাধানের উপায় কি হতে পারে? এখানে এটা হচ্ছে বহু সমাপ্তি, র্যাম খুলে পরিষ্কার করে লাগিয়ে দেওয়া, নতুন হার্ড ডিস্ক লাগিয়ে দেওয়া, নতুন র্যাম লাগিয়ে দেওয়া। উত্তর হবে 1 আর 3। কোন ডকুমেন্টে কি ভিন্ন নামে সংরক্ষণ করতে, কোনো ভিন্ন নামে সংরক্ষণ করতে কোথায় ক্লিক করতে হয়? তাহলে সংরক্ষণ করতে সবসময় সেভ এজে ক্লিক করতে হয়। কে প্রথম ইমেল পদ্ধতি চালু করেন? রেডমন্ড স্যামুয়েল টমলিনসন সর্বপ্রথম ইমেল চালু করেন। বিভিন্ন প্রকার গ্রিড লাইনের মধ্যে কি রয়েছে? এটা বহু সমাপ্তির সূচক, ক্রস হ্যাচ, ব্লাইন্ড টপ। এখন উত্তর হবে হচ্ছে 1 আর 3। মাল্টিমিডিয়া হচ্ছে কি? অ্যানিমেশন, চিত্র, ভিডিও। তাহলে এটা উত্তর হবে হচ্ছে সবগুলো, অ্যানিমেশন, চিত্র, ভিডিও, তিনটে হচ্ছে মাল্টিমিডিয়ার অংশ। কোনটি দ্বারা বড় ছবির ক্ষুদ্র সংস্করণ বোঝায়? মার্কিং, থাম্বনেল, প্যালেট আর হচ্ছে আইকন। তাহলে এটা হবে 2 নাম্বার থাম্বনেল। কোনটির ব্যাটারি নষ্ট হলে কম্পিউটার তারিখ ঠিক থাকে না? কোনটির ব্যাটারি নষ্ট হলে কম্পিউটারের তারিখ ঠিক থাকে না? উত্তর হবে CMOS। এরপর আমরা পরবর্তী বোর্ডে চলে যাব। আমরা পরবর্তীতে কুমিল্লা সমাধান করব। আমরা অন্তত কয়টি মিডিয়া ব্যবহার করে নিজেদেরকে প্রকাশ করতে পারি? আমরা মূলত তিনটি মিডিয়াকে ব্যবহার করে নিজেদের প্রকাশ করতে পারি। মুদ্রণ প্রকাশনায় গ্রাফিক্স ডিজাইনের ক্ষেত্রে কম্পিউটার ব্যবহার শুরু হয় কখন থেকে? 90 দশক থেকে। পাওয়ার পয়েন্টের ফাইলকে কি বলা হয়? পাওয়ার পয়েন্টের ফাইলকে প্রেজেন্টেশন বলা হয়। স্লাইডে ভিডিও যুক্ত করতে হলে কোন অপশন ব্যবহার করতে হয়? ইনসার্ট ব্যবহার করতে হয়।
বর্তমানে বিশ্বব্যাপী জনপ্রিয় ছবির সম্পাদনা প্রোগ্রামের নাম কোনটি? Adobe Photoshop. উত্তর হবে এডোবি ফটোশপ। থাম্বনেইলের অর্থ কি? বড় ছবির ক্ষুদ্র সংস্করণ। এখানে এরপরে দেখো একটি ডাটাবেস দেওয়া রয়েছে। এরপরে এই ডাটাবেস রিলেটেড 7 নম্বর প্রশ্নে রয়েছে, উপরের ডাটাবেসটিতে কয়টি রেকর্ড রয়েছে? উপরের ডাটাবেসটিতে মোট হচ্ছে 3টি রেকর্ড রয়েছে। উপরের ডাটাবেস কয় ধরনের ডাটা রয়েছে? উপরের ডাটাবেসে 3 ধরনের ডাটা রয়েছে। কোন সফটওয়্যার আনইনস্টল করতে প্রথমে কোথায় যেতে হয়? কোন সফটওয়্যার আনইনস্টল করতে প্রথমত স্টার্ট বাটন থেকে কন্ট্রোল প্যানেলে যেতে হয়। আচ্ছা, কোন সফটওয়্যার আনইনস্টল করতে প্রথমে কোথায় যেতে হয়? স্টার্ট বাটন থেকে কন্ট্রোল প্যানেলে যেতে হয়। ডেটাবেস ভুল এড়াতে ফিল্ডে শর্তযুক্ত ডেটা এন্ট্রি সীমাকে কি বলা হয়? এটাকে বলা হয় ইনপুট ভ্যালিডেশন। বাংলাদেশে প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় কোনটির গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে? দুর্যোগ মোকাবেলায় এবং হচ্ছে বঙ্গবন্ধু স্যাটেলাইট 1, এটার ভূমিকা রয়েছে। তারপর হচ্ছে কোনো কমান্ড ব্যবহার করে বড় কোন ধরনের ডকুমেন্ট অল্প সময়ে খোঁজা যায়? Find replace. ডকুমেন্টে কোনো ছবি যোগ করতে রিবনের কোন ট্যাব ব্যবহার করতে হয়? এটা হচ্ছে ইনসার্ট ট্যাব ব্যবহার করতে হয়। কোনো ডকুমেন্ট প্রথমবার সংরক্ষণ করতে কোনটি ব্যবহার করা হয়? সেভ ব্যবহার করা হয়। সিস্টেম অন্তত গরম হয়ে অস্বাভাবিকভাবে কম্পিউটার বন্ধ হয়ে গেলে এটা বহু সমাপ্তি সূচক দেওয়া আছে, তোমরা অপশনটা পড়ে নিয়ে উত্তর হবে ক। নিচের কোনটি ডাটাবেস প্রোগ্রাম? নিচের কোনটি ডাটাবেস প্রোগ্রাম? এটা হচ্ছে প্যারাডক্স। তারপরে লিখিত অংশ ছাড়া কোন বইয়ে অডিও, ভিডিও, অ্যানিমেশন ইত্যাদি সংযুক্ত থাকলেও তাকে কি বলা হয়? অডিও, ভিডিও ইত্যাদি সংযুক্ত থাকলে তাকে বলা হয় চোকস ই-বুক। ডিজিটাল কন্টেন্ট প্রধানত কয়টি ভাগে ভাগ করা যায়? ডিজিটাল কন্টেন্টকে প্রধানত 4টি ভাগে ভাগ করা যায়। প্রচলিত ইবুক রিডারের মধ্যে কোনটি জনপ্রিয়? কিন্ডল জনপ্রিয়। ফ্রিল্যান্সার কাজ করার জন্য বেশি দরকার ফ্রিল্যান্সারের ধৈর্য, ফ্রিল্যান্সারের কম্পিউটার ভাষায় দক্ষতা, ফ্রিল্যান্সারের ইংরেজি ভাষায় দক্ষতা। উত্তর হবে 1 আর 3। ফ্রিল্যান্সারের ধৈর্য লাগবে আর ইংরেজি ভাষায় দক্ষতা লাগবে। টুইটারে একটি টুইট সর্বোচ্চ কত অক্ষরের বার্তা দেওয়া যায়? 140 অক্ষরের বার্তা দেওয়া যায়। বর্তমানে সরকারি এবং বেসরকারি কাজে তথ্য এবং যোগাযোগ প্রযুক্তি বর্তমানে বর্তমানে সরকারি এবং বেসরকারি কাজে তথ্য এবং যোগাযোগ ব্যবহারের ফলে কি হয়? স্বল্প সময় সেবা পাওয়া যায়, সেবার মান উন্নত হয়েছে, ছুটির দিনও পাওয়া যায়, ছুটির দিনেও সেবা পাওয়া যায়। তাহলে উত্তর হবে সবগুলাই। বড় বড় সফটওয়্যার কোম্পানিগুলো তাদের মেধাসত্ত্ব সংরক্ষণ বিশ্বব্যাপী পাইরেসি নজরদারির জন্য কোন সংস্থা গড়ে তুলেছে? তারা হচ্ছে বিএসএ সংস্থা গড়ে তুলেছে। তারপরে 25 নম্বরে একটা ডাটাবেস দেওয়া আছে, 25 নম্বরে 24 এবং 25-এর জন্য। তাহলে এখানে দেখো এই চিহ্নিত সেলের ঠিকানাটা কোনটি? এখানে চিহ্নিত সেলের ঠিকানা হচ্ছে C2। এরপরে 25 নম্বর প্রশ্ন হচ্ছে বিক্রয় মূল্য নির্ণয় করতে কোন সূত্রটি ব্যবহার করতে হবে? বিক্রয় মূল্য নির্ণয় করতে এখানে যে 4 নম্বর সূত্রটি রয়েছে এটি ব্যবহার করতে হবে, A2 into B2, এরপরে হচ্ছে পার্সেন্টেজ প্লাস A2। এরপর আমরা যশোর বোর্ড সমাধান করব। ডিজিটাল কন্টেন্ট এক ধরনের কি? এটা বহু সমাপ্তি সূচক প্রশ্ন। টেক্সট, ছবি, অডিও এবং ভিডিও, উত্তর হবে সবগুলা। DBMS এর পূর্ণরূপ কি? উত্তর হবে ক। এরপরে হচ্ছে কোনটির উপরে ভিত্তি করে স্টুডেন্ট ও রেজাল্ট টেবিল দুটির মধ্যে ডাটা আদান প্রদানের জন্য রিলেশন তৈরি করা যাবে? উত্তর হবে এটি খ, ফিল্ড। তারপরে তোমার প্রস্তুতিকৃত ডকুমেন্টের প্রতি পৃষ্ঠার উপরে ডকুমেন্ট টাইটেল স্বয়ংক্রিয়ভাবে লেখার জন্য ইনসার্ট ট্যাবের কোনটি ব্যবহার করবে? ইনসার্ট ট্যাবের আমরা হিডার ব্যবহার করব। 5 নম্বর হচ্ছে B1 plus B2 plus B3 plus B4 plus C4 ফর্মুলাটির function নিচের কোনটি দিয়ে লেখা যাবে? নিচের ফাংশন এই ক নাম্বারের যে ফাংশনটা আছে সেটা দিয়ে লেখা যাবে। এরপরে হচ্ছে এটি ডাটাবেস দেওয়া হয়েছে, এখানে এটি প্রশ্নবোধক চিহ্ন রয়েছে। এই চিহ্নিত প্রশ্নবোধক চিহ্নিত সেল অ্যাড্রেস কোনটি? এটা হবে গ, F4। X এর টোটাল নির্ণয়ের জন্য নিচের কোন সূত্রটি ব্যবহার করা যাবে? রোমান 1 দিয়ে একটি সূত্র দেওয়া আছে, রোমান 2 দিয়ে একটি সূত্র দেওয়া আছে, রোমান 3 দিয়ে একটি সূত্র দেওয়া আছে। তাহলে রোমান 1 এবং 2 দিয়ে যে সূত্রটি দেওয়া আছে সেটা আমরা এই করতে পারবো। বিশ্বের বেশিরভাগ কম্পিউটার কোন অপারেটিং সিস্টেমে ব্যবহৃত হয়? বেশিরভাগ কম্পিউটার উইন্ডোজে ব্যবহৃত হয়। আধুনিক কম্পিউটারের জনককে? আধুনিক কম্পিউটার জনক হচ্ছে চার্লস ব্যাবেজ। এরপরে হচ্ছে আইসিটির যে দক্ষতাগুলো অধিকাংশ চাকরির ক্ষেত্রে পূর্ব শর্ত, সেটা হচ্ছে অফিস ম্যানেজমেন্ট সফটওয়্যার ব্যবহার, 2 নম্বর হচ্ছে প্রোগ্রামিং জ্ঞান, 3 নম্বর হচ্ছে ওয়েবসাইট ব্রাউজিং। তাহলে উত্তর হবে এখানে খ নাম্বার, 1 আর 3।
বঙ্গবন্ধু স্যাটেলাইট 1, এটা থেকে কোনো প্রশ্ন আসবে না। নিচের কোন পাসওয়ার্ডটি সহজে হ্যাক করা সম্ভব নয়? নিচের কোন পাসওয়ার্ডটি সবচেয়ে হ্যাক করা সম্ভব নয়? এটা হচ্ছে এই যে এই পাসওয়ার্ডটি, এটা একটু জটিল আছে, এখানে হ্যাক করা সম্ভব নয়। কম্পিউটার চালু করার পর প্রতিবার ঘড়ির সময় এবং তারিখ ঠিক করতে হয়। নিচের কোন ব্যাটারি পরিবর্তনের মাধ্যমে উক্ত সমস্যার সমাধান পাওয়া সম্ভব? এখানে হচ্ছে CMOS, এটা সমাধান করা সম্ভব। ইমেজ এর ক্ষুদ্রতম বর্গকে কি বলা হয়? ইমেজের একদম ক্ষুদ্রতম বর্গকে আমরা পিক্সেল হিসাবে জানি। কোন ছবির রেজুলেশন 19600 হলে পিক্সেলের ঘরে কত সংখ্যা টাইপ করতে হবে? পিক্সেলের ঘরে তখন 140 টাইপ করতে হবে। তারপর হচ্ছে ডাটাবেস স্টুডেন্ট টেবিলের একজন শিক্ষার্থী ID, name, class, roll, section ফিল্ডের সমন্বয়কে একত্রে কি বলে? একত্রে রেকর্ড বলে। শর্তযুক্ত তথ্য খোঁজ, সংরক্ষণ এবং প্রদর্শন করাকে কি বলে? কোয়েরি বলে। প্যালেট রয়েছে কোনটিতে? প্যালেট রয়েছে এখানে লেয়ার, পাথ, চ্যানেল। উত্তর হবে সবগুলোই। তোমার মাই প্রোফাইল নামের ডকুমেন্টটি অন্য নামে সংরক্ষণ করতে হলে নিচের কোনটি ব্যবহার করতে হবে? সেভ এজ ব্যবহার করতে হবে। বর্তমানে দেশের সকল জমির রেকর্ডের অনুলিপি অনলাইনে কোন সেবার মাধ্যমে সংগ্রহ করা যায়? ই পর্চার মাধ্যমে সংগ্রহ করা যায়। রান কমান্ড সক্রিয় করার জন্য প্রক্রিয়া কোনটি? রান কমান্ড সক্রিয় করার জন্য উইন্ডোজ প্লাস আর প্রয়োজন। ভাইরাসের কারণে কি হয়? 1, মেমোরি কম দেখায়, 2, গতি কমে যায়, 3, ফাইল খুলতে সময় বেশি নেয়। উত্তর হবে সবগুলো, ভাইরাসের কারণে। কিন্ডল তৈরি করেছে কোন কোম্পানি? কিন্ডল তৈরি করেছে হচ্ছে অ্যামাজন কোম্পানি। স্মার্টফোন অ্যাপ বানানোর জন্য কোন ধরনের জ্ঞান প্রয়োজন? স্মার্টফোন বানানোর জন্য প্রোগ্রামিং জ্ঞান প্রয়োজন। স্পিড এ শিট এ B1 কি নির্দেশ করে? স্পিড শিট এ B1 অবশ্যই সেল নির্দেশ করে। এখন আমরা রাজশাহী বোর্ড সমাধান করব। প্রোগ্রামিং করা প্রবর্তক হিসেবে কাকে সম্মানিত করা হয়? অ্যাডা লাভলেসকে সম্মানিত করা হয়। তথ্যের ডিজিটালকরণের ফলে সিদ্ধান্ত গ্রহণে কত শতাংশ সময় কম লাগে? 80 থেকে 90% কম লাগে। বর্তমানে দেশের সকল জমির রেকর্ডের অনুলিপি অনলাইনে সংগ্রহ করার ই সার্ভিসের নাম কি? ই পর্চা। ডিজিটাল বাংলাদেশের রূপকল্পের বাস্তবায়নের জন্য সরকার গুরুত্ব দিয়েছে কোনটিকে? মানব উন্নয়ন ও সম্পদ উন্নয়ন, জনগণের সম্পৃক্ততা এবং সিভিল সার্ভিস, অর্থাৎ উত্তর হবে সবগুলা। আইসিটির এই যুগে আমাদের গুরুত্বপূর্ণ তথ্য উপাত্ত এবং সফটওয়্যার নিরাপত্তা এক ধরনের তালা দিতে হয়। এই তালার নাম কি? তালার নাম হচ্ছে পাসওয়ার্ড। CMOS এর পূর্ণরূপ কি? CMOS পূর্ণরূপ হচ্ছে কমপ্লিমেন্টারি মেটাল অক্সাইড সেমিকন্ডাক্টর।
কম্পিউটারে যা ICT যন্ত্র ভাইরাস আক্রান্ত হওয়ার লক্ষণসমূহ, তার নিম্নে কোনটা কোনটা আছে? মেমোরি কম দেখাচ্ছে ফলে গতি কমে গেছে, আর হচ্ছে চলমান কাজের ফাইলগুলো বেশি জায়গা দখল করছে, অর্থাৎ উত্তর হবে 1 এবং 3। সাধারণত কম্পিউটারের অতিরিক্ত প্রোগ্রাম একসাথে ইনস্টল করতে গিয়ে কিংবা একাধিক প্রোগ্রাম একসাথে ওপেন করে কাজ করতে গেলে নিচের কোন মেসেজটি প্রদর্শিত হয়? আউট অফ মেমোরি প্রদর্শিত হয়। শ্বেতপত্র কোন ধরনের ডিজিটাল কন্টেন্ট? শ্বেতপত্র হচ্ছে টেক্সট ডকুমেন্ট, ডিজিটাল কন্টেন্ট। যে ই বুকগুলো কেবল অনলাইনে তথা ইন্টারনেটে পড়া যায় সেগুলো সচরাচর কোন ফরম্যাটে প্রকাশিত হয়? HTML ফরম্যাটে প্রকাশিত হয়। ল্যাপটপ এবং স্মার্টফোনের মাঝামাঝি যে সম্ভাবনা রয়েছে সেটিকে কি বলে? ট্যাবলেট বলে। ডিজিটাল কন্টেন্ট হলো কোনগুলা? ডিজিটাল কন্টেন্ট এখানে book, blog post, e book, infographics, cartoon, audio এবং ভিডিও স্ট্রিমিং, অর্থাৎ উত্তর হবে সবগুলা। একই ডকুমেন্টে ভিন্ন ভিন্ন নামে সংরক্ষণ করতে গিয়ে নিচের কোন কমান্ডে ক্লিক করতে হয়? সেভ এজে ক্লিক করতে হয়। হোম ট্যাবের কোন গ্রুপে বুলেট এবং নম্বরের আইকন কমান্ড পাওয়া যায়? প্যারাগ্রাফ পাওয়া যায়। গুণ করার ক্ষেত্রে A1 সেলকে B1 sell দিয়ে গুণ করার জন্য ফলাফল সেলে নিচের কোন সূত্রটি লিখতে হবে? গ নম্বর সূত্রটি, অর্থাৎ A1 star B1 লিখতে হবে। ডকুমেন্ট লেখার মার্জিন ঠিক করতে হলে রিবনের কোন ট্যাবে ক্লিক করতে হয়? রিবনের হচ্ছে মেইলিং ট্যাবে ক্লিক করতে হয়। নিচের কোনটি মাল্টিমিডিয়া সফটওয়্যার তৈরির প্রোগ্রাম? নিচের হচ্ছে ডিরেক্টর মাল্টিমিডিয়া সফটওয়্যার তৈরির প্রোগ্রাম। এখন আমরা পড়বো ময়মনসিংহ 2024। নিচের কোনটি অ্যান্টিভাইরাস? অ্যাভাস্ট হচ্ছে অ্যান্টিভাইরাস। নিচের কোন পাসওয়ার্ডটি সবচেয়ে কঠিন? এখানে দেখো এই পাসওয়ার্ডটি সবচেয়ে জটিল। জিমেল অ্যাকাউন্টের নিরাপত্তা শক্তিশালী করা হয় কোন ব্যবস্থাপনার মাধ্যমে? টু স্টেপ ভেরিফিকেশনের মাধ্যমে। ভিপ সাউন্ড দেয় সাধারণত কোনটি কোন সমস্যা যুক্ত হলে? র্যাম সমস্যা যুক্ত হলে। ই বুক ব্যবহারের সুবিধা হলো কোনটি? সহজে স্থানান্তরযোগ্য, তথ্য অনুসন্ধান করা যায়, সহজে বিতরণযোগ্য, অর্থাৎ তিনটি হবে। নিচের কোনটি HTML প্রকাশিত হয়? কেবল অনলাইনে যে পড়া যায় সেগুলা। Blog post, cartoon, infographics, broadcast, audio, video streaming কয় ধরনের ডিজিটাল কন্টেন্ট বিদ্যমান? চার ধরনের ডিজিটাল কন্টেন্ট বিদ্যমান। ওয়ার্ড প্রসেসর বারবার প্রয়োজনীয় ডকুমেন্টটি কিভাবে দখল করলে সময় সাশ্রয় হয়? টেমপ্লেট আকারে। তারপর হচ্ছে প্যারাগ্রাফ গ্রুপের ইনডেন্ট অপশনে থাকে কোনটি? এখানে উত্তর বহু সমাপ্তি সূচক আছে, লেফট আছে, রাইট আছে, মিডল আছে, তাহলে উত্তর হবে 1 2, অর্থাৎ ক। নিউ স্লাইড কমান্ডের কিবোর্ড এর জন্য কিবোর্ড কমান্ড কোনটি? Ctrl+M। Portable document format কোনটিকে বোঝায়? মুদ্রিত বইয়ের হুবহু প্রতিলিপি, অর্থাৎ উত্তর হবে ক, এটিকে বোঝায়। এখানে একটি উদ্দীপক দেওয়া আছে। বিজ্ঞান বিষয়ের শিক্ষক সাহেবের স্কুলের ল্যাপটপ ব্যবহার করে একটি সফটওয়্যারের মাধ্যমে বিভিন্ন ধরনের টেক্সট, ইমেজ, ইফেক্ট ব্যবহার করে চমৎকার একটি ক্লাস উপস্থাপন করা হয়েছে। প্রশ্নটি হচ্ছে, শিক্ষার্থীদের সামনে উপস্থাপিত ক্লাসের জন্য শিহাব শাহিনের কোন সফটওয়্যারটি ব্যবহার সুবিধাজনক? উত্তর হবে খ, মাইক্রোসফট পাওয়ার পয়েন্ট। শিহাব সাহেব যে সফটওয়্যারটি ব্যবহার করছেন তাতে কি রোমান এক হচ্ছে অ্যানিমেশন ব্যবহার করে উপস্থাপনকে আকর্ষণীয় করা যাবে, শব্দ ও ভিডিও ব্যবহার করে প্রতি কার্যক্রম শেখানো যাবে। তাহলে উত্তর হবে 1 এবং 2। ফটোশপ প্রোগ্রামে একাধিক ছবি নিয়ে কাজ করার জন্য একাধিক কোন ব্যবহারটি করতে হয়? উত্তর হবে লেয়ার। এখানে একটি ডাটাবেস দেওয়া আছে, এই ডাটাবেস থেকে প্রশ্নটি করা আছে, C2 সেলে ক্ষেত্রফল নির্ণয় করার জন্য কোন সূত্র বা ফাংশনটি ব্যবহার করতে হয়? উত্তর হবে খ, equal to product A1 is to B1 B2। এখানে আরেকটি ডাটাবেস দেওয়া আছে, তো এখানে প্রশ্ন দেওয়া আছে উদ্দীপকে কয়টি ফিল্ড রয়েছে? উদ্দীপকে টোটাল 4টি ফিল্ড রয়েছে। এরপর হচ্ছে উদ্দীপকে কয় ধরনের ডাটা বিদ্যমান? উদ্দীপক হচ্ছে 3 ধরনের ডাটা বিদ্যমান। ডাটাবেস ফাইল সংরক্ষণের জন্য কিবোর্ড কমান্ড কোনটি? Ctrl+S। বর্তমান পৃথিবীর সবচেয়ে সম্পদ কোনটি? সেটা হচ্ছে সাধারণ মানুষ। কোন পৃথিবীর নতুন পৃথিবীর লিখিত নিয়ম কোনটি? আন্তর্জাতিকতা। বিজ্ঞান জগদীশচন্দ্র বসু কোন ধরনের তরঙ্গ ব্যবহার করে বিনা তারের মাধ্যমে তথা প্রেরণ করে? অতি ক্ষুদ্র তরঙ্গ। সিওডি এর পূর্ণরূপ কি? সিওডি এর পূর্ণরূপ হচ্ছে ক্যাশ অন ডেলিভারি। 140 অক্ষরের মধ্যে বার্তা দেয় কোনটি? এটা হচ্ছে সামাজিক মাধ্যম টুইট। ই সেবার বৈশিষ্ট্য হলো কি? উত্তর হবে স্বল্প সময় সেবা দিতে পারে, হয়রানিমূলক সেবা নিশ্চিত করতে পারে। তাহলে উত্তর হবে 1 2। ডিসপ্লিন আপের কাজ কোনটি? ডিসপ্লিন আপের কাজ হচ্ছে গ নাম্বার, কম্পিউটারের কাজের গতি বাড়ানো। তাহলে এটা হচ্ছে ময়মনসিংহ। তাহলে এই ছিল তোমাদের আইসিটি সমাধান। তাহলে আশা করি তোমরা ভিডিওটি বুঝতে পেরেছো। আর হচ্ছে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে, যাতে আমি তোমাদের জন্য নতুন নতুন কন্টেন্ট নিয়ে আসতে পারি। আসসালামু আলাইকুম।